সবাই? আমি 1st time আজকে LIVE এ এলাম ইউটিউবে। ইউটিউবে শুনছি পঞ্চাশ সাবস্ক্রাইব না হলে LIVE আসা যায় না, কিন্তু আমার মাত্র আটত্রিশটা সাবস্ক্রাইব আছে। তো আমি চেষ্টা করলাম LIVE আসা, কোনো রকম ভাবে আসা সম্ভব হচ্ছিল না। ক্রোম ব্রাউজারে ঢুকে এখান থেকে LIVE করছি, দেখছি লাইভটা হচ্ছে কিনা। তোমরা যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে কিছু কমেন্ট করে জানাবে লাইভটা হচ্ছে কিনা, কারণ ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, এখান থেকে কিছু ভিডিও শেয়ার করার মানে তৈরি করার জন্য ব্লগ ভিডিও। 1st time ভুল ত্রুটি হতে পারে, দেখে কেউ ভুলভাল কমেন্ট করবে না, একটু উৎসাহ দেবে যাতে আগামী দিনে ভালোভাবে কিছু করতে পারি। ভুল ত্রুটি ধরিয়ে অবশ্যই দেবে। আমি চেষ্টা করছিলাম এটা LIVE হচ্ছে কিনা দেখার জন্য, আমি যে কারণে LIVE এসেছি, কারণ পঞ্চাশটা সাবস্ক্রাইব না হলে পরে LIVE হয় না। আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি নিজেও জানি না, আমার কাছে এক্সট্রা মোবাইল নেই, যে কারণে আমি দেখতে পাচ্ছি না। এখানে টপ চ্যাট, আচ্ছা যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ আমি নিজে কিছু শুনতে পাচ্ছি না এবং বুঝতে পারছি না শোনা যাচ্ছে কিনা। ওয়েবক্যামের মাধ্যমে LIVE করছি মোবাইল থেকেই, দেখি কোনো কমেন্ট আসছে কিনা, তাহলে বুঝতে পারবো LIVE হচ্ছে কিনা। দু মিনিট হতে যাচ্ছে। আসলে অ্যাকচুয়ালি ইউটিউবের দর্শক সংখ্যা তো অনেক কম, যে কারণে অনেকের কাছে পৌঁছাচ্ছে না, অবশ্য আমি জানতেও পারছি না। তবে দু পাঁচ মিনিট LIVE করার পরে আমি এটা বন্ধ করব, দেখবো এই লাইভটা টেলিকাস্ট হচ্ছে কিনা। বন্ধুরা অবশ্যই তোমরা সাপোর্ট করো চ্যানেলটাকে, তোমাদের উৎসাহ পেলে আমি অবশ্যই কোনো ভিডিও বানাতে পারবো। আর প্রথমত আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, যে কারণে নিজেরই মানে কেমন একটা নার্ভাস লাগছে। তোমরা অবশ্যই আমার কোনো ভুল হলেও ধরিয়ে দেবে, কমেন্ট করে জানাবে, কিন্তু কোনো বাজে কমেন্ট অবশ্য করো না, যাতে উৎসাহটা হারিয়ে যায়। আমি কিছু দেখতে পাচ্ছি না।
অ্যাকচুয়ালি ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার মিনিট ওয়াচ টাইম না হলে মনিটাইজেশন হয় না। কিন্তু তাছাড়াও এখন কিছু ফিচার্স দিয়েছে, তিন হাজার সাবস্ক্রাইবার, তিন হাজার মিনিট এবং হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার হলে কিছু ফিচার্স পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে ইনকাম করা যায়। আগে একশোটা সাবস্ক্রাইবার হলে পরে লাইভে আসা যেত, এখন ইদানিং দেখলাম চ্যানেলটা অন করার পরে পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই আপনার লাইভে আসা যায়। আমার পঞ্চাশটাও হয়নি, আমার আটত্রিশটা সম্ভবত সাবস্ক্রাইব হয়েছে। তো অ্যাপ থেকে লাইভে আসা যাচ্ছিল না, ক্রোম ব্রাউজারে লগ ইন করে এখান থেকে চেষ্টা করলাম, তো দেখছি এখান থেকে লাইভ হচ্ছে। জানি না এটা টেলিকাস্ট হচ্ছে কিনা, কোনো কমেন্ট এখনো আসেনি। আচ্ছা, যদি এটা লাইভ হয় আমি পরবর্তীকালে আবার ভিডিও করব। আমি আপাতত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার লাইভটা বন্ধ করছি। এখানে আমি দেখছি এটা লাইভ হচ্ছে কিনা। ঠিক আছে, thank you, ধন্যবাদ। 1st time live কেমন হলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে।